লোকে বলে খুরের ঘর করার থেকে মধুরির ঘর করা ভালো আমি মনে করি দুটোই খারাপ। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, যে যেখানে আছো। আমরাও ভীষণ ভালো আছি। SR official পরিবারে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো সকালে ঘুম থেকে উঠে আজকে ভাবছি যে কি টিফিনে বানাবো। যেহেতু আজকের দিনটা হলো রবিবার, রবিবারে তো একটু ভালো সকালবেলা কিছু না বানালে ভালো লাগে না। তো কী আর ভালো বানাবো, আমাদের তো একই খাবার রোজ দিন সকালে রুটি সবজি। তো আমি ভাবলাম চলো রুটির মতনই কিছু একটা করি একটু আলাদাভাবে। তো যেরকম ভাবনা সেরকম কাজ, ঝটপট করে একটু ভারী ভারী করে 3-4টে মশলা পরোটা বানিয়ে নিলাম। ঠিক যেমন আলু পরোটা করে ঠিক তেমনই আলু দেই নাই, না দিয়ে ভিতরে মশলা দিয়ে করেছি। তো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল আর বাচ্চাগুলিও খুব খুশি হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে দেখো এইদিকে আমি ব্লগটা শুরু করলাম। এখন বাজে বেলা 10:30, আর আমি দিনের শুরুটা শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আমার ব্লগের প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে কথাটা বললাম বন্ধুরা, যে লোকে বলে কুড়ের ঘর খোঁড়ার থেকে মধুরির ঘর খোঁড়া ভালো, কিন্তু আমি বলি দুটোই খারাপ। কেননা যে পুরুষ লোক কুঁড়ে থাকে ওদের তো সংসারে আয় উন্নতি নেই, এক নম্বর কথা। সংসারে তো অশান্তি থাকবেই, কারণ ও কুঁড়ে রোজগার করবে না তো একটা সংসার কি করে চলবে। আর মধুরিও সেমই এক ব্যাপার, কারণ হচ্ছে ও যা রোজগার করবে বাইরে বন্ধুবান্ধব নিয়ে সব টাকা পয়সা নষ্ট করবে, সংসারের দিকে খেয়াল থাকবে না। আর বিকেল শেষে মদ খেয়ে হালুডুলু করে বাড়ি ফিরবে, এসে দেখবে তো বউকে মারধর করবে। তো দুটোই খারাপ হলো।
তো লোকে বলে তাই আমি কথাটা বললাম। তো যেমন দেখো আমার ঘরেই, আমার সংসারেই এই পরিস্থিতি। জীবনে কিন্তু মানুষটা অনেক রোজগার করেছে, কিন্তু টাকা পয়সা কিচ্ছুই রাখলো না, না বাড়িঘর করতে পারলো। এখনও প্রচুর টাকা রোজগার করে, এমন না যে রোজগার করে না, ভালোই রোজগার করে, কিন্তু কি হয় মাসের শেষে আমার হাতে টাকা আসতে আসতে দেখি কিছুই নেই। ওই যে বন্ধু বান্ধব আর ওই যে নেশা করে ফেলেছে একটা, এটা তো আর ছাড়তে পারে না, তো কী আর করা যায়। তার জন্য আমি বলি দুটোই খারাপ। তো যাই হোক, কী আর বলার, সব কিছু মেনে নিয়েছি আর আমিও এইভাবেই চলছি। আমিও যা পারি রোজগার করছি, আর ও মাসের শেষে যা দেয় আমার হাতে ওইগুলি দিয়ে মিলিয়ে মিশিয়ে সংসার চালাচ্ছি। তো যাই হোক, এইদিকে দেখো আমি কি করলাম, বাসনপত্র ধুয়ে ঝটপট করে আমি রান্নাটা কিন্তু চাপিয়ে দিয়েছি। তো এইদিকে আজকে ডিম রান্না করব। ডিম তো আমাদের ঘরে রান্না করতেই হয়, তোমরা জানো। আমার দীপসোনা খেতে চায় না মাছ টাছ, তো এক টুকরো কচু ছিল, তো আমি ভাবছি আজকে এটা দিয়ে একটু শুটকি মাছ দিয়ে রান্না করব। তো ও তো খাবে না, আর ডিম রান্না করব। আর এইদিকে কচু ডিম সিদ্ধ হতে হতে আমি দেখো কি কাজে লাগলাম। শুধু রান্না বাড়া খাওয়া দাওয়া করলেই তো সংসারে চলে না, একটু পায় পরিষ্কারও করে রাখতে হয়, তাই না? তো যখনই একটু আমি সময় বের করি তখনই ওই সব কাজে লেগে পড়ি আর কি, সময় নষ্ট না করে। তো অনেক দিন থেকে ভাবছি আমি এই জায়গাটা পরিষ্কার করব, আর করা হচ্ছে না, তো আজকে ভাবছি আজকে করে নিই। তো দেখো ড্রামটা সামনে টেনে একদম সব ঝেড়ে ঝেড়ে অনেকগুলো নোংরা বের করেছি। বলো তো কিসের নোংরা এগুলি? এগুলি সব এই যে উপরে চড়ুই পাখি বাসা করেছে, আর ওই যে বন ঘাস ওইগুলি এনে এনে বাসা করে, আর ওইগুলো নিচে পড়ে পড়ে না এই ড্রামের পিছনে অনেকগুলো নোংরা হয়ে গেছে, ওইগুলি ঝাড় দিয়ে এখন পরিষ্কার করলাম আর কি। আর এইদিকে এগুলি ঝাড় দিয়ে পরিষ্কার করে আমি আবার কিন্তু রান্নাটা কমপ্লিট করব। তারপর তো ঘর মোছা, কাপড় ধোয়া, স্নান করা, ঠাকুর পুজো দেওয়া আছেই। আর আজকে একটু সময় পাওয়ার কারণ হচ্ছে কি, সকাল সকাল আমি তো চলে গেলাম 8টায় আমার ডিউটিতে, আর গিয়ে আমি কিন্তু একটাই মালিশ দিয়ে চলে এসেছি ঘরে। তো তার জন্য আর কি একটু সময় আমার পেয়েছি এইদিকে, তার জন্য ব্লগটাও তাড়াতাড়ি শুরু করে দিলাম, আর এইদিকে এই কাজটাও করে নিলাম। তো যাই হোক, ব্লগ তো আমি সকাল থেকেই শুরু করি রোজ দিনই, আজকে একটু লেট হয়ে গেল, যাক কোনো ব্যাপার না।
সব দিন তো সমান হয় না। তো বিকেলে আবার আমার একটা জায়গায় যাওয়ার আছে। জায়গায় যাওয়ার বলতে মানে একজন বৌদি আমাকে ডেকেছে, মাথায় হেনা করবে আর থ্রেডিং করবে, পেডিকিওর করবে, তো করে দিয়ে আসবো। তো খাওয়া দাওয়া করে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়ব। ওইগুলো আমার হলো এক্সট্রা রুজি, এক্সট্রা কাজ করলে এক্সট্রা মানে একটু পয়সা ইনকাম হয়, ওইটাই আর কি। তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়ে নিচ্ছি। আর ওই যে সকালে এক দেড় ঘন্টা সময় পেলাম, ওই ফাঁকে কিন্তু আমি বারান্দাটা পরিষ্কার করলাম। যেহেতু রান্নাঘর নেই, বারান্দার মধ্যেই রান্না করি, এক সাইডে প্লাইউড একটা দিয়ে, নয়তো রাস্তার থেকে দেখা যায়। আর এদিকে রান্না করতে করতে হঠাৎ চলে এসেছিলো ঝড় বৃষ্টি, ওইটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর দেখো আমি বললাম না চলে গেছিলাম, যাব তো চলে গেছিলাম, ঘরে ফিরতে ফিরতে বিকেল হয়ে গেছে। এসে আমি স্নান করেছি, দুপুরের খাওয়ার বাসন ধুই নাই। স্নান করতে করতে আমার বেজে গেছে 5টা। তারপর এখন এসে দেখো আমি বাসনপত্রগুলি মাজছি। এই বাসনপত্র মেজে ঘর ঝাড় দেবো, দিয়ে হাত পা ধুয়ে এসে ধূপ জ্বালাবো। তো ভাবছিলাম প্রথম বাসন মাজবো, তারপর গিয়ে স্নানটা করব। আর আমার না এতটাই মানে গরম লাগছিল, কেমন অস্থির অস্থির করছিল শরীরটার মধ্যে, তার জন্য ভাবলাম না পরে ধুই বাসন, প্রথমে স্নানটা করে নিই। তো স্নানটা করার পর শরীরটা অনেকটাই হালকা হয়েছে, কি আরাম লাগছিল। তো এবার বাসনপত্রগুলি ধুচ্ছি আর কি। ওই হলো আমার সংসারের বিবরণ। সমস্ত দিন এই কাজ, ঘরের কাজকর্ম তো আছে, আর এই যে বাইরে দৌড়াদৌড়ি। কিন্তু ঈশ্বরের কাছে আমি খুব খুব কৃতজ্ঞ, কারণ আমি যে এখনও চলাফেরা করতে পারি, দৌড়াদৌড়ি করে কাজগুলো করতে পারি, ওইটাই অনেকটাই আমি হ্যাপি। আর ভগবান যে আমাকে এইভাবে চালিয়ে নিচ্ছে, এত বড় রোগ শরীরের মধ্যে দিয়েও যে আমি চলতে পারছি, নয়তো আমার সংসারে কি অবস্থাটাই না হতো। সবসময় ভগবানকে বলি, ঠাকুর এইভাবেই যেন আমি চলাফেরা করতে পারি, দুটো টাকা রোজগার করতে পারি। আর বেশি না, 4-5টা বছর যদি আমি কষ্ট করতে পারি, তাহলে আমার ছেলেটা পড়াশোনাটা একটু কমপ্লিট হয়ে গেলে আমি একটু শান্তি পাবো। ওইটাই আর কি সবসময় একটা মনের মধ্যে চিন্তা থাকে। তো ব্লগটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা সবাইকে।